সেন্ট মার্টিন দ্বীপে ভ্রমণে গেলে করতে হবে রেজিস্ট্রেশন, এমন খবর বেশ কয়েকদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে চাউর হয়েছে। এই দ্বীপে ভ্রমণ করতে গেলে আগে থেকে করতে হবে রেজিস্ট্রেশন। এছাড়া আগের মতো পর্যটকরা হয়তোবা রাত্রি যাপনও করতে পারবেন না। পর্যটকদের সীমিত আকারে যেতে হবে সেন্ট মার্টিন দ্বীপে। এ বিষয়ে শীঘ্রই আসতে পারে সরকারের পক্ষ থেকে নতুন কোনো নিষেধাজ্ঞা। কারণ হিসাবে বলা হচ্ছে, এসব উদ্যোগ নেয়ার পিছনে অন্যতম কারণ হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপের জীব বৈচিত্র্য নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন। এদিকে পর্যটন ব্যবসায়ীরা বলছেন, পর্যটক ভ্রমণ সময় মাত্র বছরের 4 মাস। বাকি যে 8 মাস বছরের অবশিষ্ট থাকে, সেই 8 মাস জীব ও বৈচিত্র্য সঠিকভাবে রক্ষা করলেই সব সমাধান হয়ে যাবে। এদিকে এ বিষয়ে গত 5ই সেপ্টেম্বর পরিবেশ মন্ত্রণালয় কক্সবাজারে পরিবেশ ও জীব বৈচিত্র্য রক্ষায় এক সেমিনারের আয়োজন করেন। সেখানে পরিবেশ মন্ত্রণালয়ের মহাপরিচালক বলেন,
আমাদের অনেক প্ল্যান আছে। আমরা চাইবো যে আমাদের সেন্ট মার্টিনে যারা যাবেন তারা একটা রেজিস্ট্রেশনের মাধ্যমে যাবেন, অনুমতি নিয়ে যাবেন, অনুমতি ছাড়া কেউ যেতে পারবেন না। এই যে বিষয়গুলি আস্তে আস্তে এগুলি আসবে, আমরা একদিনে সেটা করে ফেলতে পারবো তা না।
এদিকে সরকার দায়িত্ব নেয়ার এক মাসের মাথায় পরিবেশ মন্ত্রণালয়ের এই ঘোষণা দিলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ বিষয়ে আলোচনা ও সমালোচনার ঝড় ওঠে। এরপরে পুনরায় পরিবেশ মন্ত্রণালয় আবার এক প্রজ্ঞাপন জারি করে, যেখানে বলা হয় এই মুহূর্তে সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে সরকারের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এদিকে কক্সবাজারের পর্যটন ব্যবসায়ীরা বলছেন, এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হলে পর্যটন ব্যবসায় মারাত্মক রকমের প্রভাব পড়তে পারে এবং পর্যটকদের সংখ্যা ধীরে ধীরে কমে যেতে পারে এই কক্সবাজার এবং সেন্ট মার্টিনে। অন্যদিকে বিশিষ্ট লোকজন বলছে, বাংলাদেশের একটি ভূখণ্ড হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ, তাহলে সেই দ্বীপে প্রবেশ করতে বাংলাদেশিদের কেন আলাদা করে রেজিস্ট্রেশন করতে হবে? Mukti TV news desk.